আমার হাতে দুইটি ক্যামেরা রয়েছে, একটা হচ্ছে হোল্ডার সিস্টেম ভালভ ক্যামেরা, আর এটাও হোল্ডার সিস্টেম ভালভ ক্যামেরা, কিন্তু দুইটা দুই ধরনের। একটা হচ্ছে মুভিং লেন্স, এটা কিন্তু চারিদিকে মুভ করা যায়, কথা বলা যায়, কথা শোনা যায়। আর এটা মুভ হবে না, কিন্তু কথা বলা যাবে, কথা শোনা যাবে। দুইটা দুই ধরনের কাজ। একটা ক্যামেরা যদি ক্যামেরার সামনে কেউ আসে তাহলে লেন্সটা অটোমেটিক ওইদিকে মুভ হবে। আর এই একটা ক্যামেরা, যে ক্যামেরাটা আপনি যদি হোল্ডারে লাগায় রাখেন, পুরা রুমটাই আপনার একটা ফোনে একই ডিসপ্লেতে দেখতে পারবেন। তা এই ক্যামেরাটা ফিশ I lens, মানে মাছের চোখের মতো। আপনি মাছ যেমন এক চোখ দিয়ে টোটালটা এরিয়া দেখতে পারে, ঠিক আপনি একটা ক্যামেরা দিয়েও টোটাল এরিয়াটা দেখতে পারবেন। আর এই ক্যামেরাটার বর্তমান প্রাইস থাকবে মাত্র 1650 টাকা। আর মুভিং লেন্সের V380 vision ব্র্যান্ডের যেটা, এটার বর্তমান প্রাইস থাকবে মাত্র 1350 টাকা। তবে দুইটা ক্যামেরা দিয়েই কথা বলা যাবে, কথা শোনা যাবে। বাসায় যদি ওয়াইফাই লাইন থাকে, পৃথিবীর সব প্রান্ত থেকে এটা মোবাইল অপারেটর মাধ্যম দিয়ে দেখা যাবে। ক্যামেরা দুইটাতেই মেমোরি কার্ড স্লট রয়েছে। মেমোরি কার্ড ব্যবহার করে পৃথিবীর সব প্রান্ত থেকে পিছনের ভিডিওগুলো অ্যাপসের মাধ্যমে টেনে টেনে দেখতে পারবেন। তার মানে বাসায় যদি কেউ আসে, মানে যদি চোর আসে বা যে কোনো সমস্যা হোক না কেন, আপনারা পিছনের ভিডিওগুলো মোবাইলের মাধ্যম দিয়ে টেনে টেনে দেখতে পারবেন। দরকার শুধু বাসায় ওয়াইফাই। তো ফিশআই ক্যামেরার যেটা ভালভ ক্যামেরা, এটা মাত্র 1650 টাকা। আর যেটা আছে আপনার পিটিজেড সিস্টেম, মানে moving lens camera, holder system, single lens, এটার বর্তমান প্রাইস থাকবে মাত্র 1350 টাকা। তো এইসব ক্যামেরা নিতে হলে অবশ্যই আমাদের ক্যামেরা ভিশনের ফেসবুক পেজ রয়েছে বা ইউটিউব চ্যানেল রয়েছে, আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে নতুন নতুন ভিডিও পেতে ইনশাল্লাহ আপনাদের কোনো কষ্ট পেতে হবে না। আর যদি সরাসরি কেউ নিতে চান তাহলে অবশ্যই আমাদের মার্কেটে আসতে হবে, বাইতুল মোকাররম মসজিদের নিচতলায় 50 নম্বর দোকান, 1 নম্বর গলিতে আসলে ইনশাল্লাহ ক্যামেরা ভিশন শোরুমটা পেয়ে যাবেন।